ব্র্যান্ড প্রমোশন দিয়ে অবশ্যই হচ্ছে আপনি নিজের পায়ে দাঁড়ানোর মতো হচ্ছে ইনকাম করতে পারছেন। আমি পাঁচ বছর কত টাকা কামাবো সেটা আমি জানি না, বাট আমি আমি জানি না Barisha Haque কি করেন, বাট
কেমন বলা যাবে কি? ইতিমধ্যে ব্র্যান্ড প্রমোট করে অনেক গাড়ি বাড়ি, অনেক বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে।
যে ছেলেকে বিয়ে করবেন তার কেমন মাসে ইনকাম থাকতে হবে?
আমি একজন পার্টনারে কত টাকা ইনকাম করবো সেটা আগে থেকে ডিসাইড করে জাস্ট আ লেম ওয়ার্ক। আমি বিবাহিত না, বিবাহিত না, আমি স্টুডেন্ট এখনো।
বিয়ে করার জন্য বিয়ে করার জন্য পাত্র খুঁজছেন
একদমই না,
এবং বিয়ে করার পরিকল্পনা কতদিন পরে হতে পারে?
এখনো করিনি বিয়ে করার পরিকল্পনা।
বিয়ে যদি করেন কেমন ছেলে বিয়ে করবেন?
না, আমি আসলে আহ, এই বিষয়গুলো অ্যাভয়েড করতে চাই ভাইয়া।
একটু জানতেই চাই আপু যে আসলে মিডিয়া রিলেটেড করবেন নাকি মিডিয়ার বাইরে?
না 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 না, মিডিয়ার বাহিরে।
মিডিয়ার বাইরে
যে ছেলেকে বিয়ে করবেন তার কেমন মাসে ইনকাম থাকতে হবে, স্যালারি কেমন থাকতে হবে?
সেটা নিয়ে কখনো চিন্তা করিনি।
ভাইয়া মানে
আমি আমার ইনকাম নিয়ে শুধু চিন্তা করি আপাতত।
না, অনেকে কিন্তু বলে যে আমার আমার হাজবেন্ড, আমি তাকে বিয়ে করবো, তাকে নিয়ে সংসার করবো, তার মান্থলি ইনকাম দশ লক্ষ টাকা হয়।
ভাইয়া, আমার কাছে এগুলো খুবই লাইক এগুলো আমার কাছে খুবই আসলে লো মেন্টালিটি লাগে, আমার এগুলো একদমই পছন্দ না। আমি একজন পার্টনারে কত টাকা ইনকাম করবো সেটা আগে থেকে ডিসাইড করে জাস্ট আ লেম ওয়ার্ক। আমার কাছে পার্সোনালি এটা একদমই পছন্দ না এবং আমি এই বিষয়ে কথাও বলতে চাই না। এবং আমার কাছে মনে হয় যে শিক্ষিত মানুষরা কখনোই এই ধরনের কথাও বলতে পারে না, ঠিক আছে?
আপু সর্বশেষ আর প্রশ্ন করবো না, আপনি এই ব্র্যান্ড প্রমোট করে অনেকেই কিন্তু নতুন ব্র্যান্ড প্রমোট প্রমোটার হতে চায়, অনেকেই উঠে আসতে চায়, কিন্তু হয়তোবা
Thank you.
আসতে পারে না
কোনো বাধার কারণে হতে পারে না। একটু জানতে চাই আপনার কাছে, ব্র্যান্ড প্রমোট করে কতটুকু মান্থলি আর্নিং করা সম্ভব এবং এটা দিয়ে ভালো একটা পজিশনে দেওয়া সম্ভব কিনা?
কিভাবে আসবে?
ব্র্যান্ড প্রমোশন দিয়ে অবশ্যই হচ্ছে আপনি নিজের পায়ে দাঁড়ানোর মতো হচ্ছে ইনকাম করতে পারবেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে ব্র্যান্ড প্রমোশনে যদি আপনি কিছু করতে না পারেন সেটা একমাত্র নিজেই, নিজের কারণেই করতে পারবেন না। আপনার সবচেয়ে বড় বাধা আপনি নিজেই। হ্যাঁ, আর আসলে কোনো কম্পিটিশন নেই, আপনি আপনার একমাত্র বাধা, আর কেউ আপনাকে বাধা দিতেও পারবে না। সো আপনি নিজের উপর ওয়ার্ক অন করেন, শুধু ব্র্যান্ড প্রমোশন না, যত প্রফেশনে আছে না কেন, আপনি যত ডেডিকেশন দিয়ে কাজ করবেন আপনার রেজাল্ট দিন শেষে আসবে। Hard work pays off definitely.
অনেকেই ইতিমধ্যে ব্র্যান্ড প্রমোট করে অনেক গাড়ি বাড়ি, অনেক বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে, তো আপনি কতটুকু করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো একদম মাত্র স্টার্ট করেছি, আমার সবে মাত্র দেড় থেকে দুই বছর হয়েছে। দেড় থেকে দুই বছরের মধ্যে এক বছর তো স্ট্রাগলিং এ চলে গিয়েছে, তার মধ্যে এখন আহ, টুকটাক মানুষজন আমাকে চেনা শুরু করেছে। তো আমি তো গাড়ি বাড়ি করিনি, এটা এতটুকু আমি জানি। আর হচ্ছে যারা করেছে তারা অনেক কষ্ট করে করেছে। Brand promotion is not a joke, অনেক কষ্ট করে আসলে আর্ন করা হয়। এক ঘন্টা কথা বলা নন স্টপ, এবং একটা ঘন্টায় না তো, দিনের আপনি যদি চারটা জায়গায় যেতে হয়, চারটা জায়গায় চারটা ঘন্টা কথা বলা, সেই জিনিসটা সেল করার মতো ক্যাপাসিটি থাকে, এগুলো অনেক বড় ব্যাপার। সো এগুলো যারা করে, যারা আর্ন করছে, তাদেরকে আসলে সাধুবাদ, because অনেক কষ্টের টাকা এগুলো।
আগামী পাঁচ বছরে নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান?
<laughs> আমি আগামী পাঁচ বছরে আমি আহ, নিজেকে কোথায় নিতে চাই তার থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি নিজেকে এমন একজন ব্যক্তি বা একজন মানুষ হিসেবে দেখতে চাই যে আসলে কথা গুছিয়ে বলতে জানে, যার মন মানসিকতা অনেক বেশি ভালো এবং যে নিজেকে এক্সপ্লোর করতে জানে এবং নিজের মধ্যে অপরচুনিটি ক্রিয়েট করতে জানে। আমি নিজের গুণাবলীগুলোকে একটু হচ্ছে আমি নারিশ করতে চাই। আমি পাঁচ বছর কত টাকা কামাবো সেটা আমি জানি না, বাট নিজেকে নিজের বেস্ট ভার্সনটা আমি দেখতে চাই পাঁচ বছর, এতটুকু।
এই যে যেটা বলছিলেন নিজেকে নিজের সম্পর্কে, ইতিমধ্যে আমি আসলে বলতে চাচ্ছি না, তারপরে বলি, বর্তমানে কিন্তু বারিশা আপু এমন একটা পর্যায়ে গেছে, তার সাক্ষাৎকার নিতে হলেও কিন্তু একটা মানে লাইন লাগে। তো আপনি যদি সেই জায়গায় পৌঁছে যান, আপনি কি ওইরকম হয়ে যাবেন কিনা, বা কেউ আপনার সাথে সাধারণ মানুষ হিসেবে যেভাবে মানুষ কথা বলছে, এখন যেভাবে কথা বলছে তখন বলা যাবে কিনা,
হুম হুম কিরকম হয়ে যাবে আমি আমি জানি না Barisha Haque কি করে, বাট আমি তো আসলে ভাইয়া এখনো আমার মধ্যে এই জিনিসগুলো তো আমি জানি না, নেই এখনো। তো সামনে কখনো এরকম সুযোগ আসলে এরকম কখনো সিচুয়েশন ক্রিয়েট হবে কিনা আমার কখনো মনে হয় না যে আমাকে কথা বলতে পারা যাবে না। অবশ্যই আমার সাথে কথা বলা যাবে, কেন কথা বলা যাবে না? এখন কত বড় বড় সেলিব্রিটিদের সাথেও তো আপনারা কথা বলছেন, কথা বলছেন না? সো আমি তো নগণ্য একটা মানুষ, আমি কেন কথা বলবো?
মানে নিজের পরিবর্তন হবে কিনা?
অবশ্যই নিজের, যদি আমি এইভাবে কাজ করতে থাকি অবশ্যই আমার পরিবর্তন আমি আশা করছি। আর এটা আনার জন্যই তো এত বেশি কষ্ট করা, এত বেশি খাটাখাটনি করা। সো হ্যাঁ, আমি নিজেকে একটা পর্যায়ে দেখতে চাই আজকে কিছু মাস কিছু বছর পরে। Let's see, দোয়া রাখবেন, এটাই হচ্ছে কথা। ঠিক আছে, thank you, thank you.